বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেরি ভাইটাল তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, যে সন্দীপ ঘোষ আর বাঁচার সুযোগ পাবে না, কারণ সন্দীপ ঘোষ এবার পুরো ফেসে গেছে বন্ধুরা। সিবিআইয়ের হাতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে জোর তোর প্রমাণ। শুধু সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষের সাথে আরেক ব্যক্তি জড়িত। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে সন্দীপ ঘোষ আর রেহাই পাবে না। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে আরজি করে আরেক পড়ুয়ার সেখানে মানে মৃতদেহ পাওয়া গেল, ঝুলন্ত দেহ, মানে বুঝতে পারছেন বন্ধুরা? চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো যে আরজি করে আরেক মারাত্মক ঘটনা ঘটলো, এক পড়ুয়া আবার মৃতদেহ। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, যে সন্দীপ ঘোষের বাঁচার আর কোনো রাস্তা নেই, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআইয়ের হাতে ঠোস প্রমাণ এবার আছে, কারণ সিবিআই চার্জশিটে মারাত্মক কিছু দিয়েছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আর সন্দীপ ঘোষ নয়, তার সাথে আরেক ব্যক্তি জড়িত, যেই ব্যক্তিটি এতদিন আড়ালে ছিল, যেই ব্যক্তিটির নাম এতদিন সামনে আসেইনি, কিন্তু এবার ফাইনালি সিবিআইয়ের হুম মানে তদন্তের সামনে এসেছে বন্ধুরা। কারণ আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে কোর্ট থেকে সিবিআইকে কিন্তু বেশ ধমক চমক দেওয়া হয়েছে, কোর্ট থেকে সিবিআইকে এবার এমন মানে চাপ দেওয়া হয়েছে যে সিবিআই এবার জোর তোর হারে তদন্ত শুরু করে দিয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, আর অবশ্যই বলবো যে আরজি করে আরেক মৃতদেহ পাওয়া গেছে, সেটা কিভাবে কি করে সেই পড়ুয়ার মৃত্যু হলো, মানে সেই আরজি করে কি করে মৃত্যু হলো পুরো ডিটেলসে বলবো। তার আগে বলি আপনাদেরকে যে আরজিকর কাণ্ডে এবার বিরাট ঘটনা ঘটেছে, জুড়ে গেল এক মানে আরেক ব্যক্তির নাম। কি করছেন সন্দীপ ঘোষ জানেন? চার্জশিটে ভয়ঙ্কর দাবি সিবিআইয়ের। বলা হয়েছে আরজি করে দরপত্র ভরতে ভুয়ো জাল, হ্যাঁ মানে ভুয়ো জাল নথি তৈরি করেছিলেন প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, point to be noted. চার্জশিটে এমনই কিছু উল্লেখ করেছে সিবিআই সূত্রের খবর এমনি, হুম মানে সিবিআই সূত্রে এটা খবর যে সিবিআই কিন্তু চার্জশিটে মারাত্মক কিছু উল্লেখ করেছেন, যার সাথে সিবিআই এই যে সন্দীপ ঘোষ সহ আরেক ব্যক্তির নাম জড়িয়েছেন, যেখানে তাদের বিরুদ্ধে ঠোস প্রমাণ এবার সিবিআইয়ের হাতে। সন্দীপ ঘোষের মদতে শুধু টেন্ডার কারচুপি নয়, পয়েন্ট টু বি নোটেড, শুধু টেন্ডার কারচুপি নয়, টেন্ডারের বরাত পেতে লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে ভুয়ো নথিও। আরজি করে দুর্নীতির চার্জশিটে দাবি সিবিআইয়ের। সিবিআইকে যে চার্জশিট জমা দেওয়ার জন্য কোর্ট থেকে বলা হয়েছে, সেই চার্জশিটে সিবিআই কিন্তু এমনটাই দাবি করছেন। আরজি করে টেন্ডার পেতে সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিংহ ও সুমন হাজরা তৈরি করেছিলেন একাধিক ভুয়ো নথি। সন্দীপ ঘোষের নির্দেশেই ভুয়ো নথি ব্যবহার করে ভরেছিলেন দরপত্র। মানে আপনারা প্রত্যেকে জানেন যে সন্দীপ ঘোষ ওই আরজি করের কিন্তু তৎকালীন ছিলেন গিয়ে মানে একটা বিরাট বড় মাথা, যে মাথাটা মানে ক্রিমিনাল মাইন্ডেড একজন ভালো স্টুডেন্ট। সন্দীপ ঘোষ কিন্তু খুব ভালো ছাত্র, হুম কারণ সন্দীপ ঘোষের টিচার কিন্তু এই কথাগুলো বলেছিলেন যে সন্দীপ কিন্তু যখন স্কুলে পড়তো বা যখন কলেজে পড়তো, সন্দীপ কিন্তু খুব ভালো একজন ব্রিলিয়ান্ট ছাত্র। কিন্তু ওই ছাত্র আজকে ব্রিলিয়ান্টকে কাজে লাগিয়ে একজন ক্রিমিনাল মাইন্ডেড হয়ে গেছে, যার জন্য এই সন্দীপ ঘোষ কিন্তু আরজি করের বড় মাথা। আর সন্দীপ ঘোষের সমস্তটাই পারমিশনেই কিন্তু এই সবটা হতো, হুম যেটা এই ভুয়ো নথি তৈরি করা, এমনকি যে কিভাবে তৈরি হয়েছিল ভুয়ো নথি, চার্জশিটে সিবিআইয়ের দাবি একাধিক ফার্মের লেটার হেড কপি হ্যাঁ পাঠানো হয়েছিল। পয়েন্ট বি নোটেড যে একাধিক ফার্মের লেটার হেড কপি পাঠানো হয়েছিল বিপ্লব সিংহের বাড়ির কাছের একটি জেরক্সের দোকানে। বুঝতে পারছেন? বিপ্লব সিংহ, হ্যাঁ, যা যে সন্দীপ ঘনিষ্ঠ, আর তার বাড়ির পাশেই কিন্তু ছিল গিয়ে এই জেরক্সের দোকান। সেখানেই কিন্তু মানে Amit Xerox centre and book stall নামে ওই জেরক্সের দোকানের মালিক অমিত কুণ্ডুর কাছে কখনো সরাসরি, মানে দোকানটির নাম হলো গিয়ে Amit Xerox centre and book stall নামে ওই জেরক্সের দোকানের মালিকের মানে মালিক ছিল গিয়ে অমিত কুণ্ডু, ওনার কাছে কখনো সরাসরি আবার কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয়েছে বিভিন্ন ফার্মের লেটার হেড কপি। হ্যাঁ, পার্থ রায় নামে এক ব্যক্তির মাধ্যমে পাঠানো হয়েছে ওইসব নথি। মানে ভাবতে পারছেন, জেরক্সের দোকানে পাঠানো হয়েছে, সেটা আবার কার মাধ্যমে? এই পার্থ রায় নামে এক ব্যক্তির মাধ্যমে সমস্তটা কিন্তু পাঠানো হয়েছে, হুম সব নথিগুলো। আর যেগুলো হোয়াটসঅ্যাপে পাঠানো সেগুলো তো ডাইরেক্ট পাঠানো হয়েছে, মানে সন্দীপ ঘোষ বা এই যে এদের মারফত ঘনিষ্ঠ যারা আছে, কিন্তু ডাইরেক্ট যেগুলো পাঠিয়েছে হ্যাঁ সেগুলো হাতে হাতে কিন্তু ওই ব্যক্তিটির মাধ্যমে, মানে পার্থ রায় নামে। অমিত সেগুলো স্ক্যান কপি করে ভুয়ো লেটার হেড ডিজাইন করে, ভাবতে পারছেন, হেড ডিজাইন করে পাঠিয়ে দিয়েছিলেন আন্দুল রাজমাঠ আন্দুল রাজমাঠ এলাকার শৈবাল নামে এক ব্যক্তির কাছে, যার প্রিন্টিং প্রেস ছিল। হুম সেখানে তৈরি হতো সুমন ও বিপ্লবের সংস্থার নামে ভুয়ো নথি, লেটার হেড। এই ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য অভিযুক্তরা হাওড়া বাণীপুর এলাকার ইউকো ব্যাংকের শাখার একটি অ্যাকাউন্ট থেকে ইউপিআই বা অনলাইন পেমেন্ট করেছিলেন।
পার্থ রায় নামে ব্যক্তির মাধ্যমে নগদেও অমিত কুণ্ডুকে টাকা দেওয়া হয়েছিল বলে চার্জশিটে উল্লেখ করেছেন সিবিআই। মানে বুঝতে পারছেন সিবিআই কতটা জোর হারে এবার তদন্ত শুরু করেছে বন্ধুরা, যেখানে সিবিআই পুরো একদম খুঁটিয়ে সমস্তটা সামনে নিয়ে আসছে। হ্যাঁ, তারপর বলা হচ্ছে অমিত কুণ্ডু সিবিআইয়ের কাছে দেওয়া বয়ানে জানিয়েছে, মানে যার দোকান ছিল জেরক্সের সেই ব্যক্তিটি কিন্তু সমস্তটা সিবিআইয়ের কাছে জানিয়েছে, ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য সুমনের কাছ থেকে সুমনের কাছ থেকে এক দশমিক পাঁচ লক্ষ টাকা, মানে ভাবতে পারছেন? হ্যাঁ, ও বিপ্লবের কাছ থেকে এক লক্ষ টাকা পেয়েছিলেন। এই সমস্ত ভুয়ো নথি ব্যবহার করে আরজি করে দরপত্র ভরেছিল সন্দীপ ঘনিষ্ঠ সুমন ও বিপ্লব। আশা করি আপনাদের কাছে সবটা ক্লিয়ার হয়েছে যে এই সন্দীপ ঘোষ কতটা আরজি করে দুর্নীতি করেছে, কতটা মানে এরা টাকা, এই যে টাকাগুলো আসতো না, কতটা হেরাফেরি করেছে নিজেরা মাতলামি করে। ভাবুন, সে শুধুমাত্র নথিগুলো করার জন্য দেড় লক্ষ এক লক্ষ টাকা পেত, তাহলে এরা কত টাকা টেন্ডার মারফত নিত, কত টাকা এরা হ্যাঁ মানে ইনকাম করেছে সেই হাসপাতাল থেকে এই সন্দীপ ঘোষ। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে আরজি করে তিলোত্তমাকে নিয়ে যেভাবে চারিদিকে হইচই, গোটা বিশ্বে তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে, প্রত্যেকে ওই ওয়ান জাস্টিস বলে একটাই স্লোগান করেছেন, কিন্তু তারপরেও আরজি করে ঘটনার শেষ নেই। আবার নতুন এক ঘটনা আমাদের সামনে এসে, যে ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, যে আরেক মৃতদেহ সেই আরজি করে পাওয়া গেল, সেই আরজি করে আরেক ঝুলন্ত দেহ, ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। কিন্তু কেন কেন সেখানে পড়ুয়ারা মারা যাচ্ছে? তারা পড়াশোনা করতে যাচ্ছে, অথচ সেখানে গিয়ে মারা যাচ্ছে কেন? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে সেই স্টুডেন্ট মানে যেই ছাত্রীটি মারা গেছে সেই ছাত্রী কিন্তু চুপচাপ থাকতেন মেডিকেল কলেজে। কিন্তু কেন? বলা হচ্ছে নিজের ঘর থেকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার করা হলো। হুম প্রাথমিক সূত্রে খবর, উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে মায়ের ইএসআই হাসপাতালের কোয়ার্টারে থাকতেন আরজিকর মেডিকেল কলেজের মানে এই ছাত্রীটি, মেডিকেল কলেজের এমবিবিএসের দ্বিতীয় বর্ষের ছাত্রী। হুম তার এসের এই ছাত্রীটি মানে থাকতো গিয়ে কোয়ার্টারে, কিন্তু সেই ছাত্রীর সাথে এই ঘটনাগুলো ঘটে। সেই কোয়ার্টার থেকেই শুক্রবার রাতে তার দেহ উদ্ধার করা হয়েছে। কিন্তু ছাত্রীটি ছিল গিয়ে আরজি করের মানে একজন স্টুডেন্ট।
পুলিশের প্রাথমিকভাবে অনুমান, ডিপ্রেশন বা অবসাদে ভুগছিলেন তরুণী। কিসের ডিপ্রেশন? ডিপ্রেশনটা কিসের? তরুণী তার জেরে, মানে বলা হচ্ছে এখানে তার জেরে আত্মহত্যা করতে পারেন। ডিপ্রেশন মানে তার জেরে। যদিও তার ঘর থেকে কোনো সুসাইড নোট উদ্ধার করা হয়নি। সেই পরিস্থিতিতে যাবতীয় দিক খতিয়ে দেখা হচ্ছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে, তদন্ত করেছে পুলিশ, মানে তদন্ত এখনও চলছে, তদন্ত পুলিশ করছে। কিন্তু বারবার এই কিভাবে মানে এই ছাত্রীটিকে উদ্ধার করা হয়, বারবার তাকে ফোন করা হয়, কিন্তু ফোন কিছুতেই মানে ফোনে পাচ্ছিলেন না তার মা, কিছুতেই ফোন তুলছিল না। ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের এক আধিকারিক জানিয়েছেন, যুবতীর মা চিকিৎসক, সেই মেয়েটির মা একজন চিকিৎসক, কামারহাটির ইএসআই হাসপাতাল কর্মরত আছেন। হুম মানে ওই হাসপাতালে, কামারহাটির হাসপাতালে কর্মরত আছেন। আর যুবতীর বাবা মুম্বাইয়ে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উচ্চ পদস্থ কর্তা। শুক্রবার ইএসআই হাসপাতালের কোয়ার্টারে নিজের ঘরে একা ছিলেন যুবতী। তাকে বারবার ফোন করছিলেন মা, কিন্তু ফোন ধরেননি যুবতী, মানে সেই মেয়েটি কিন্তু তার মায়ের ফোন রিসিভ করেননি। মেলেনি কোনো সাড়া শব্দ। সেই পরিস্থিতিতে দরজা ভেঙে ঘরে ঢোকেন মা। যখন বারবার ফোন করা হচ্ছে, মেয়েটি ফোন কিছুতেই তুলছে না, তখন কিন্তু তার মা দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে। মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান মা। দ্রুত হাসপাতালে নিয়ে যান মেয়েকে, সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। কারণ হয়তো অনেকক্ষণ আগেই বা তার মায়ের যাওয়ার আগেই কিন্তু ঘটনাটি ঘটে গেছে। এবার কলেজে কেন চুপচাপ থাকতো? হাসপাতাল সূত্রে খবর, যুবতী এমনিতে চুপচাপ স্বাভাবিক ছিলেন। হ্যাঁ, মানে একজন চুপচাপ স্বভাবের ছিল, এটা কিন্তু কলেজ থেকে বলা হয়েছে যে চুপচাপ মানে উনি স্বাভাবিক, কিন্তু চুপচাপ স্বভাবেরই বরাবরই ছিল। বেশি কথা বলতেন না, চুপচাপ থাকতেন। আর পুলিশের তরফে জানানো হয়েছে যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত করার মৃতদেহ পাঠানো হয় বলে জানিয়েছে পুলিশ। হুম মানে এই মেয়েটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত করার মৃতদেহ পাঠানো হয় বলে জানানো হয়েছে, মানে জানিয়েছে পুলিশ জানিয়েছে। কিন্তু ভাবুন তো বন্ধুরা, মেয়েটি নাকি বরাবরই চুপচাপ স্বভাবের, হুম চুপচাপ থাকতো, কিন্তু চুপটাই কখন তার ভিতরের মধ্যে গুমড়ে গুমড়ে মেয়েটাকে খেতে শুরু করলো যে মেয়েটা এই ধরনের কাজ করতে বাধ্য হলো।
এর ঘটনাটা সামনে আসা খুবই দরকার যে মেয়েটার এমন কি মানে ভিতরে ছিল, এমন কি হচ্ছিল যার জন্য মেয়েটা ডিপ্রেশনে ছিল, বা যার জন্য মেয়েটি এই কাজটি ঘটিয়েছে, না কেউ ও মেয়েটিকে বাধ্য করেছে এই কাজটি ঘটাতে। বলা হচ্ছে কয়েক মাস আগে আরজিকর হাসপাতালে মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটা আর এমন একটা সময় ওই যুবতীর দেহ উদ্ধার করা হয়েছে যার কয়েক মাস আগেই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্মান্তিক ঘটনা ঘটেছে। মানে বুঝতে পারছেন তিলোত্তমা স্নাতকোত্তরের মানে এখানে বলা হচ্ছে যে যে তিলোত্তমা দ্বিতীয় বর্ষের এক চিকিৎসক ধর্ষণ ও খুন করা হয়েছে, তার জেরে রাজ্য উত্তাল হয়ে উঠেছে। সেই ঘটনায় ইতিমধ্যে কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দণ্ডিত করা হয়েছে, মানে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ। হুম, যেখানে সঞ্জয় রায়ের নিম্ন নিম্ন আদালতে কিন্তু তার রায় ঘোষণা হয়েছে। কিন্তু কথাটা হলো যে এই যে ঘটনাটি এখনও অবধি তিলোত্তমার কিন্তু বিচার হয়নি, মানে বিচার বলতে এখনও তদন্ত চলছে, বিচার প্রক্রিয়া চলছে, এখনও অবধি সমস্ত অপরাধী আমাদের সামনে আসেনি, যেটা নিয়ে জোর তোর এখন কিন্তু তিলোত্তমার মা নেমে পড়েছেন মাঠে। ওনারা জাস্টিস চান, তার সাথে আমরা সকলে চাই জাস্টিস, যে তিলোত্তমার অপরাধীদের জাস্টিস মানে তাদের শাস্তি দেওয়া হোক, তিলোত্তমার জাস্টিস পাক, তাই না? কিন্তু তার মধ্যেই দেখুন যে যদিও সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্ট মামলা করেছে সিবিআই ও রাজ্য সরকার, নির্যাতিতা চিকিৎসকের পরিবার অবশ্য আপাতত সঞ্জয়ের ফাঁসি চান মানে চান না। হুম, ওনারা দাবি করেছেন যে আমরা সঞ্জয়ের আপাতত ফাঁসি চাই না, কিন্তু পরিবারের দাবি মেয়ের মানে তিলোত্তমার মেয়ের ধর্ষণ ও খুনের ঘটনায় আরও অনেকে জড়িত, মানে সঞ্জয় ছাড়া আরও যে অনেকে জড়িত আছে সেটা কিন্তু এক এক করে আমাদের সামনে আসছে। যেভাবে সন্দীপ ঘোষের সম্পর্কে আপনাদেরকে বললাম যে সন্দীপ ঘোষ যেভাবে জড়িত, হুম, বা মানে ষড়যন্ত্রতে জড়িত, কিন্তু সন্দীপ ঘোষের যে দুর্নীতিগুলো এক এক করে যে আড়ালে যারা যারা আছে তাদের নাম যে আমাদের সামনে আসছে, এইভাবেই কিন্তু সমস্ত সত্যটা আমাদের সামনে আসছে। ঠিক সেভাবেই বলা হচ্ছে যে তিলোত্তমার মা বাবা বলছে যে সঞ্জয়ের ফাঁসি আপাতত আমরা চাই না, কিন্তু আমরা সঞ্জয়ের ফাঁসি তখনই চাই যখন সমস্ত অপরাধী আমাদের সামনে আসবে, তাদের সবার একসাথে সর্বোচ্চ সাজা চাই। এখানে বলা হয়েছে যে আর তারা বহাল তবিয়তে এখন ঘুরে বেড়াচ্ছেন, মানে সেই সঙ্গে তথ্য প্রমাণ লোপাটেরও অভিযোগ তোলেন নির্যাতিতা চিকিৎসকের বাবা মা, মানে তিলোত্তমার তিলোত্তমার বাবা মা, যেটা ওনারা বারবার বলছেন যে পুলিশ হয়তো তদন্ত করছে, আমরা ভেবেছিলাম যে যেদিন আমার মেয়ের মৃতদেহ সেই সেমিনার হলে ছিল, আমাদেরকে ফোন করে ডাকা হয়েছিল, আমরা মেয়েকে দেখার জন্য ছটপট করছিলাম, চারিদিকে ঘোরাঘুরি করছিলাম, কাকে ধরলে আমরা মেয়েকে দেখতে পাবো, সবার পা ধরছিলাম, কাকুতি মিনতি করছিলাম, কিন্তু আমার মেয়েকে দেখতে দেওয়া হচ্ছিল না। আর ভেতরে অনেক লোক ছিল, গিজগিজ করছিল, পুলিশ ছিল। আমরা ভাবলাম যে তদন্ত চলছে, কিন্তু পরে বুঝতে পারলাম যে পুলিশ তো তদন্ত লোপাট করছে।
যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তোমাদের মানে আপনাদেরকে সমস্ত সত্য তথ্য তুলে দেব। এবার এক এক করে সমস্ত অপরাধের নাম কিন্তু আমাদের সামনে আসতে চলেছে। চলুন, টাটা।